একদিন সকালে গ্রামের মাঠে সবাই জমে গল্প করছিল। সেই সময় গোপাল ভাঁড় হেঁটে যাচ্ছিল নদীর পাড় ধরে।
মন্ত্রী, বলুন তো আমাদের কোষাগারে কত টাকা আছে?
তখনই প্রবেশ করল আমাদের গোপাল ভাঁড়, মুখে সেই বিখ্যাত হাসি। রাজা গোপালকে বললেন, তুমি কি প্রমাণ করতে পারবে তোমার বুদ্ধি? গোপাল চতুর্ভঙ্গিতে বলল, আমাকে একদিন সময় দিন মহারাজ।
বাড়ি ফিরে গোপাল দেখল এক বিশাল কাঁঠাল গাছ থেকে পড়ে আছে।
কাঁঠালটা কাঁধে নিয়ে গোপাল হাঁটতে লাগলো বাজারের দিকে।
বাজারে গিয়ে গোপাল চেঁচিয়ে উঠল, এই কাঁঠালের ভেতর সোনা আছে। গোপাল বলল, যে সাহসী সেই কাঁঠাল ভাঙুক দেখি।
কিন্তু সবাই ভয়ে পিছিয়ে গেল, কেউ এগোল না। শেষমেশ গোপাল নিজেই কাঁঠাল ভেঙে ফেলল।
ভেতর থেকে বেরোল শুধু টাটকা কাঁঠাল, সোনার নাম গন্ধ নেই। গোপাল কাঁঠাল কেটে সবাইকে খেতে দিল। হাসি ছড়িয়ে পড়ল চারদিকে।
সবাই হেসে বলল,
এই তো কেবল কাঁঠাল।
গোপাল হেসে বলল, ভয় দেখালে মানুষ কেমন গুলিয়ে যায়, তাই না? এই খবর পৌঁছালো সরাসরি রাজার কানে। রাজা হাততালি দিয়ে বললেন, হ্যাঁ, গোপালের চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই। মন্ত্রীরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কেউ কিছু বলতে পারল না। রাজা ঘোষণা করলেন, হো, গোপালই সবচেয়ে বুদ্ধিমান। গোপাল খুশি মনে হেসে মাথা নাড়ল। গ্রামে শুরু হলো গোপালের বুদ্ধির গল্প।
ছোটরা খুশিতে গোপালকে ঘিরে নাচতে লাগলো।
দিন শেষে গোপাল শান্ত মনে ঘুমিয়ে পড়ল। রাজা বললেন, এমন মানুষই চাই আমাদের রাজ্যে। গোপালকে সবাই গ্রামের হিরো বানিয়ে ফেলল। রাজা আর গোপাল বসে মজা করে কথা বলতে লাগলেন। গোপাল বলল, হাসি সবচেয়ে সবচেয়ে বড় শক্তি। রাজ্য জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ল, শুরু হলো উল্লাস।